Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের বাকি আর তিন দিন। সে সময়ে প্রচার প্রচারণায় মুখরিত ক্যাম্পাস। ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরে ভোটারদের মন জয়ের চেষ্টায় প্রার্থীরা। তবে সাধারণ শিক্ষার্থীরা চান প্রতিশ্রুতি বাস্তবায়নের নিশ্চয়তা। এদিকে আটটি মূলনীতি নিয়ে নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে ছাত্রদল মনোনীত প্যানেল।
আসছে এগারোই সেপ্টেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। তবে প্রার্থীরা প্রচারণার সময় পাবেন মঙ্গলবার পর্যন্ত। শেষ সময়ে তাই ভোটারদের কাছে টানতে মহাব্যস্ত প্রার্থীরা। ঘুরে বেড়াচ্ছেন পুরো ক্যাম্পাস, নানা প্রতিশ্রুতি দিয়ে চাচ্ছেন ভোট।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শনিবার নির্বাচনী ইশতেহার প্রকাশ করে জাকসুর ছাত্রদল মনোনীত প্যানেল। ভবিষ্যৎ কর্মপন্থায় আন্তর্জাতিক মানের শিক্ষা ও গবেষণা, আবাসন ও খাবার ব্যবস্থা এবং নারীদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিতে গুরুত্ব দিয়েছে তারা।
শিক্ষাবান্ধব, নিরাপদ, মুক্ত ও বৈচিত্র্যময় ক্যাম্পাস, পরিকল্পিত আবাসন ও খাবারের উন্নত মান নিশ্চিতকরণ, নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ শিক্ষাঙ্গন ও স্বাস্থ্য সুরক্ষা। আমরা বিশ্বাস করি এই আটটি প্রধান পরিকল্পনায় শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে।
আনুষ্ঠানিক ইশতেহার না দিলেও নানা প্রতিশ্রুতি দিয়ে প্রচারণা চালাচ্ছেন স্বতন্ত্র ও অন্যান্য প্যানেলের প্রার্থীরা।
আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি এবং আগামী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে আমরা যে নতুনভাবে বিনির্মাণ করতে চাই সেই বিষয়গুলো কিন্তু আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
আমরা শুনতেছি, তাদের কাছ থেকে শুনছি তারা কেমন জাহাঙ্গীরনগর চায়। সবকিছু মিলিয়ে আমরা খুবই ভালো সাড়া পাচ্ছি। আমরা বিশ্বাস করি যে এগারোই সেপ্টেম্বর আমরা যারা সাধারণ শিক্ষার্থীর পক্ষ থেকে আমরা একটা বিশেষ রায় পাবো, ভোটের মাধ্যমে রায় পাবো।
তাদের সাথে যতটা মিশা যায় তাদের রুমে রুমে গিয়ে আমি সেটাই করতেছি, যেন তারা যেন ভাবে যে না, তারা তারা যাকে ভোট দিবে, যাকে নির্বাচিত করবে, সে তাদের সাথে আছে সব সময়।
তবে ভোটাররা শুধু আশ্বাসে সন্তুষ্ট নয়, ভোটের পর প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে এমন নিশ্চয়তা চান তারা।
যে সকল ইশতেহার দিচ্ছে তারা যদি বাস্তবায়ন করে তাহলে নতুন জাহাঙ্গীরনগর বিনির্মাণ করতে সক্ষম হবে।
ইশতেহারগুলো আমাদের ক্যাম্পাসের বাস্তবতা অনুযায়ী খুবই গুরুত্বপূর্ণ এবং যৌক্তিক। আমরা আশা রাখবো তারা নির্বাচিত হওয়ার পর তাদের এই প্রতিশ্রুতি তারা রক্ষা করে আমাদের শিক্ষার্থীদের অধিকার পূরণ করবে।
JACSU নির্বাচনে পঁচিশটি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন একশো উনআশি প্রার্থী। ভোটের মাধ্যমে প্রতিনিধি বেছে নেবেন বিশ্ববিদ্যালয়ের এগারো হাজার নয়শো উনিশ শিক্ষার্থী। D B C news desk.